প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি গাছের শিকড়, যেটাকে অনেকেই হয়তো ফেলে দিতেন বা পুড়িয়ে ফেলতেন, কিন্তু একজন দক্ষ মিস্ত্রির হাতে পড়ে সেই শিকড়ই যেন নতুন প্রাণ পেল। তার নিখুঁত পরিশ্রম আর সৃজনশীল চিন্তায় গাছের এই শিকড়টি পরিণত হয়েছে এক দৃষ্টিনন্দন টেবিলে। সত্যি, যার হাতে শিল্পের ছোঁয়া আছে, তার কাছে ফেলনা জিনিসও হয়ে যায় অনন্য সৃষ্টি। ভিডিওটি সম্পূর্ণ দেখে বুঝতে পারবেন এই ভাইয়ের অসাধারণ শিল্পকর্ম কতটা অনুপ্রেরণাদায়ক।